আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের মাঝে নতুন আরেকটা ভিডিও নিয়ে আসলাম। আজকে হচ্ছে যাব রাজশাহী, তো ট্রেনে করে রাজশাহী যাব, সেই Train জার্নিটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন ভিডিওটি শুরু করা যাক। বাসা থেকে বের হয়ে পড়ছি পাবনা রেল স্টেশনে যাওয়ার জন্য। চলুন যাই। চলে আসলাম পাবনা রেল স্টেশনে। এখন হচ্ছে ট্রেনের জন্য অপেক্ষা করতে হবে। Train আসা একটু দেরি হবে, আমরা এখনও টিকিট হাতে পাই নাই। টিকিট কেটে এখন হচ্ছে ট্রেনের জন্য অপেক্ষা করব কখন Train আসবে। হুমায়রা যাচ্ছে, যাচ্ছে হচ্ছে উইশা বেবি, সেজমা, তারপর হচ্ছে ভাইয়া, তারপর আরও অনেকেই আছে আমাদের সঙ্গে রাজশাহী যাওয়ার জন্য। এই যে আমি আর ভাইয়া। উপর থেকে আমাদের পাবনা রেল স্টেশনটা অনেক সুন্দর দেখা যাচ্ছে। তারপর হচ্ছে টিকিট হাতে পেয়ে গেলাম সবার। এখন হচ্ছে Train আসবে। Train আসার কথা ছিল হচ্ছে আটটা বিশে, এখন সাড়ে নয়টা বেজে গিয়েছে, এখনও Train আসে নাই। অপেক্ষা করতে হবে কখন Train আসে। আর এই যে আর একটা ভাইয়া আছে। ফাইনালি অনেকক্ষণ অপেক্ষা করার পর Train চলে আসলো। এখন হচ্ছে ট্রেনটা থামার অপেক্ষা। Train থেমে গেলে আমরা হচ্ছে ট্রেনের মধ্যে উঠে যাব। ট্রেনের মধ্যে ওঠার পর এখানে হচ্ছে ওই বেবি চিপস খাচ্ছে। ট্রেনটা ছেড়ে দিল আমাদের গন্তব্য স্থানে যাওয়ার জন্য। বাহিরের চারদিকে সবুজে ঘেরা পরিবেশ, আপনারা উপভোগ করুন এই পরিবেশটা। এই যে ট্রেনের মধ্যে করে সকল যাত্রী। উষা বেবির হচ্ছে মন খারাপ, কারণ হচ্ছে ওকে চিপস কিনে দেওয়া হয়নি, এজন্য হচ্ছে ওর অনেক মন খারাপ। Train হচ্ছে এসে মাঝাগ্রাম জংশনে থেমে গেল। এখান থেকে হচ্ছে লোক তুলছে। আবার Train তার গন্তব্য স্থানে যাওয়ার জন্য রওনা দিল। ট্রেনের মধ্যে হচ্ছে একটা আমড়া আলা মামা চলে আসলো, তো তার কাছ থেকে হচ্ছে আমরা কিনে খেলাম। আমড়াটা হচ্ছে অনেক টেস্টি মাখানো হয়েছে। আমরা খেতে খেতে হচ্ছে চারদিকে সবুজে ঘেরা প্রাকৃতিক পরিবেশের একটু আনন্দ নিলাম।
Train হচ্ছে আর একটা স্টেশনে এসে গেল, এখান থেকে হচ্ছে লোক তুলে আবার চলে যাচ্ছে। মানে হচ্ছে বারবার করে একটা স্টেশনে আসছে আর থামছে। অনেকগুলা স্টেশন হচ্ছে আমরা পার করে চলে এসেছি। এটাই হচ্ছে ট্রেনের মধ্যে উঠে সবচেয়ে বিরক্তিকর লাগলো। আবার এই যে আব্দুলপুর জংশন স্টেশনে চলে আসলো, এখান থেকে হচ্ছে লোক তুলবে। ফাইনালে ট্রেনের অনেক কষ্টকর জার্নি করার পর চলে আসলাম রাজশাহী রেল স্টেশনে। তো এখানকার হচ্ছে স্টেশনটা আমার কাছে অনেক সুন্দর লেগেছে, দেখতে অনেক সুন্দর, অনেক উন্নত। আমার কাছে হচ্ছে Train জার্নিটা অনেক ভালো লেগেছে, আবার অনেক খারাপও লেগেছে। তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।